নমস্কার, আমি কৃত্তিবাস। অপারেশন সিঁদুর সফল। 26 জন নিরীহ পর্যটককে যেভাবে জম্মু কাশ্মীরে খুন করা হলো জঙ্গিদের দ্বারা, আর তারই বদলা নিল ভারত। গতকাল মধ্যরাত্রে উড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের বাড়ি। ভারতীয় বায়ুসেনার হামলায় উড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের বাড়ি। সেই রাত্রের ছবি এখন আপনারা দেখছেন খবর বাংলার পর্দায়। সেই রাত 40 মিনিটের যে বায়ুসেনার হামলা, গতকাল রাত্রে 40 মিনিটের যে ভারতীয় বায়ুসেনার হামলায়, সেই হামলায় জঙ্গিদের বাড়ি একেবারে গুড়িয়ে দেওয়া হলো। পিওকেতে এয়ার স্ট্রাইক ভারতের, পিওকেতে এয়ার স্ট্রাইক ভারতের। গতকাল রাত্রে ভারতীয় বায়ুসেনার দ্বারা গুড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের বাড়ি। সেই ছবি আমরা দেখাচ্ছি খবর বাংলার পর্দায়।
व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी।
জম্মু কাশ্মীর পেহেলগাঁও হামলায় 26 জন নিরীহ পর্যটকের যেভাবে খুন করা হয়েছিল, তার বদলা নিল ভারত সরকার, তার বদলা নিল ভারত সরকার। গতকাল রাত্রে 40 মিনিটের ভারতীয় বিমানের যে বর্ষণ, সেই বর্ষণে জঙ্গিদের বাড়ি একেবারে গুড়িয়ে দেওয়া হলো। একেবারে এই মুহূর্তে যে খবর আসছে, এই মুহূর্তে যে খবর আসছে, 80 জনেরও বেশি জঙ্গি মৃত্যু হয়েছে, 80 জনেরও বেশি জঙ্গির মৃত্যু হয়েছে এবং বহু জঙ্গি এবং সাধারণ পাকিস্তানি নাগরিক আহত হয়েছেন। 80 জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছেন, মারা পড়েছেন এবং খুব বেশি হলে প্রায় বহু পাকিস্তান নাগরিক আহত হয়েছেন। জঙ্গিদের বাড়ি একেবারে গুড়িয়ে দেওয়া হলো গতকাল রাত্রে, গতকাল মধ্যরাত্রে ভারতীয় বায়ুসেনার এয়ার স্ট্রাইক বলা যেতে পারে, একেবারে জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দেওয়া হলো, জঙ্গিদের 9টি ঘাঁটিকে ধূলিসাৎ করে দেওয়া হলো। সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি খবর বাংলার পর্দায়। দেখছেন কিভাবে এয়ার স্ট্রাইক দ্বারা বোমা বর্ষণ জঙ্গিদের ঘাঁটিতে। গতকাল রাত্রে 40 মিনিটের ভারতীয় বায়ুসেনার এয়ার স্ট্রাইক।
এক কথায় বলা যেতে পারে ভারতের অপারেশন সিঁদুরে কাঁপল পাকিস্তান। এক কথায় বলা যেতে পারে ভারতের অপারেশন সিঁদুর কাঁপল পাকিস্তান। ভারতের বায়ুসেনার 40 মিনিটের অপারেশনে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধূলিসাৎ হয়ে গেল। সেই ছবি আপনারা দেখছেন। গতকাল মধ্যরাত্রে 40 মিনিটের ভারতীয় বায়ুসেনার এয়ার স্ট্রাইকে ধূলিসাৎ হয়ে গেল পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। প্রায় নটি জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিল ভারতীয় বায়ুসেনারা। পেহেলগাঁও জঙ্গি হামলায় ভারতের বদলা, পেহেলগাঁও জঙ্গি হামলায় ভারতের বদলা। যেভাবে 26 জন ভারতীয় নাগরিকের সিঁদুর কেড়ে নিয়েছিল জঙ্গিরা, সেই দিক থেকে তাকিয়ে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর। যেভাবে ভারতীয় 26 জন নাগরিকের সিন্দুর কেড়ে নেওয়া হয়েছিল, মাথার সিন্দুর কেড়ে নেওয়া হয়েছিল, ঠিক সেই হিসাবে এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল সিন্দুর। একেবারে জঙ্গিদের ডেরা ঘরকে গুড়িয়ে দেওয়া হলো। গতকাল রাত্রে জঙ্গিদের ঘর ডেরা গুড়িয়ে দেওয়া হলো। যে সকল জঙ্গিদের বাড়ি ধূলিসাৎ করে দেওয়া হলো, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি এখন খবর বাংলার পর্দায়। জঙ্গিদের বাড়ি ঘর ধূলিসাৎ করে দেওয়া হলো ভারতীয় সেনার আক্রমণে, ভারতীয় নৌবাহিনীর, ভারতীয় বায়ুসেনার আক্রমণে ধূলিসাৎ করে দেওয়া হলো। ভারতীয় বায়ুসেনার আক্রমণে ধূলিসাৎ করে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। পাকিস্তানকে সিন্দুরের মেঘ দেখালো ভারত। এক কথায় পাকিস্তানকে সিন্দুরের মেঘ দেখালো ভারত। লাহোর থেকে 400 কিলোমিটার দূরে, লাহোর থেকে 400 কিলোমিটার দূরে বহলাপুর পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর। একে জৈশে মোহাম্মদের শক্ত ঘাঁটি, একে জৈশে মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে দাবি করা হতো, একে জৈশে মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে দাবি করা হতো। এই শহরের মসজিদে ভারত একাধিক হামলা চালিয়েছে। এই শহরের মসজিদে ভারত একাধিক হামলা চালিয়েছে। গতকাল রাত্রে এই শহরের মসজিদে একাধিক হামলা চালিয়েছে ভারত।
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে নেমেছে, প্রত্যাঘাতে নামলো ভারত। পেহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাতে নামলো ভারত। মধ্যরাত্রে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা চালানো হয়। মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা চালানো হয়। পাক সরকারের বিবৃতিতে 8 জনের মৃত্যুর কথা স্বীকার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে, প্রায় 80 জনেরও জঙ্গি নিহত হয়েছেন, 80 জনেরও জঙ্গি নিহত হয়েছেন। জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছিল, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছিল, বহু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারত এই অভিযানের নাম দেওয়া হয়েছে সিন্দুর অপারেশন। ভারতের এই অভিযানের নাম দেওয়া হয়েছিল সিন্দুর অপারেশন, যার অন্যদিকে নিশানা ছিল বহলাপুর শহর। বহলাপুর শহর, যার অন্যতম নিশানা ছিল বহলাপুর শহর। এখানে ভারতের হামলার কথা স্বীকার করেছে পাকিস্তানও। তবে তাদের দাবি, বহলাপুরে ভারতের হামলায় 5 জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন 31। তবে এই পর্যন্ত এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে, 80 জনেরও বেশি জঙ্গির মৃত্যু হয়েছে, 80 জনেরও বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। কিন্তু এই হামলায় জন্য কেন এই শহরকে বেছে নেওয়া হলো, গুরুত্বপূর্ণ বিষয়, এই হামলার জন্য কেন ওই শহরকে বেছে নেওয়া হলো? গত 22 এপ্রিল পেহেলগাঁও পর্যটকের ওপর জঙ্গি হামলার 26 জনের মৃত্যু হয়েছিল। তারপরে পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ করেছিল ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, ভারত এই হামলার যোগ্য জবাব দেবে। তিনি সেনা বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। এরপরে মধ্যরাতে পাকিস্তানে হামলা চালালো ভারত। এরপরে মধ্যরাতে পাকিস্তানে হামলা চালালো ভারত। এখনো পর্যন্ত যে খবর পাচ্ছি, পাকিস্তানে খতম 80 জনেরও বেশি জঙ্গি, 80 জনেরও বেশি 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 জঙ্গি এবং আহত প্রচুর, আহত প্রচুর। ভারতীয় সেনার এয়ার স্ট্রাইক অপারেশনে সিন্দুর আক্রমণে পাকিস্তানে কমপক্ষে 80 জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছেন বলে খবর আসছে। ভারতীয় সেনার এয়ার স্ট্রাইক অপারেশনে সিন্দুর আক্রমণে পাকিস্তানে কমপক্ষে 80 জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছেন বলে খবর আসছে। আহত বহু। ভারতীয় সেনা সূত্রে খবর পাওয়া যায় যে পাকিস্তানের মুরিদকে জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজাহারের গ্রাম ভাওয়ালপুর, গুলপুর, ভীমরের চাকারুর ও কোটলি এবং শিয়ালকোটের কাছে একটি জঙ্গি ক্যাম্পে মিসাইল এবং রাফায়েল যুদ্ধ বিমানের মাধ্যমে এয়ার স্ট্রাইক করা হয়। একই সঙ্গে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে আরো দুটি লস্করে তৈবা জঙ্গি ঘাঁটি আক্রমণে শানিয়ে দেয় ভারত, আক্রমণে শেষ করে দেয় ভারত, যাতে অত্যন্ত 23 জন লস্কর জঙ্গি নিহত হয়েছেন বলে সূত্রের খবর পাওয়া যাচ্ছে।
গতকাল রাত্রে 40 মিনিটের যে ভারতীয় বায়ুসেনার অপারেশন কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত 22 এপ্রিল সন্ত্রাসবাদী হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছিলেন। এই হামলার সঙ্গে পাকিস্তানের যোগসূত্র রয়েছে বলে অভিযোগ করে ভারতে বেশ কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল। এই হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন। সেই অনুযায়ী 7ই মে মধ্যরাতে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর শুরু করে দিল এবং এই আক্রমণ সম্পর্কে প্রথমে ঘোষণা প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছিলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। জয় হিন্দ। সূত্রের খবর, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক বলছে 21 জন জঙ্গি নিহত হয়েছেন। 21 জন জঙ্গিকে, বড় বড় জঙ্গি যাদের নাম কিন্তু আতঙ্কে নেওয়া হতো, সেই সব জঙ্গি 21 জন জঙ্গি, বড় বড় জঙ্গি খতম হয়েছেন। সরাসরি আমরা চলে যাব দেশের প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলনে, চলে যাব সরাসরি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংবাদিক সম্মেলনে।
A satellite for the South Asian nations. Now, the G20 satellite mission announced during our presidency will be a gift to the global South. We continue to march ahead with renewed confidence, pushing the boundaries of scientific exploration. Our first human space flight mission, Gaganyaan, highlights our nation's rising aspirations. In coming weeks, an Indian astronaut will travel to space as part of a joint ISRO-NASA mission to the International Space Station.
By 2035, the Bharatiya Antariksh Station will open new frontiers in research and global cooperation. By 2040, an Indian's footprints will be on the moon. Mars and Venus are also on our radar. Friends, for India, space is about exploration as well as about empowerment. It empowers governance, enhances livelihoods, and inspires generations. From fishermen alerts to Gati Shakti platform, from railway safety to weather forecasting, our satellites look out for the welfare of every Indian. We have opened our space sector to startups, entrepreneurs, and young minds. Today, India has over 250 space startups. They are contributing to cutting-edge advancements in satellite technology, propulsion systems, imaging, and much more. And it is even more inspiring that many of our missions are being led by women scientists. Friends, India's space vision is grounded in the ancient wisdom of Vasudhaiva Kutumbakam, that is, the world is one family. We strive not just for our own growth, but to enrich global knowledge, address common challenges, and inspire future generations. India stands for dreaming together, building together, and reaching for the stars together. Let us together write a new chapter in space exploration, guided by science and shared dreams for a better tomorrow. I wish you all a very pleasant and productive stay in India. Thank you.
শুনলাম দেশের প্রধানমন্ত্রী কি বললেন। বাহালামপুর পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর। এই শহরটিকে কেন বাছা হলো? লাহোর থেকে 400 কিলোমিটার দূরে পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর বাহালামপুর। কেন এই শহরটি কেন বাছা হলো?
ये 9 नंबर।
জৈশে মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে দাবি করা হয়। এই শহরের মসজিদে ভারত একাধিক হামলা চালিয়েছে। এই শহরের মসজিদে ভারত একাধিক হামলা চালিয়েছে। পেহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাতে নেমেছে, প্রত্যাঘাতে নামলো ভারত, যোগ্য জবাব দিল পাকিস্তানকে। মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা চালানো হয়। মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা চালানো হয়েছে। পাক সরকারের বিবৃতিতে জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছিল, বহু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারত এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। তার অন্যতম নিশানা ছিল বহলালপুর শহর অন্যতম নিশানা কেন্দ্র। বহলালপুর শহর অন্যতম নিশানা কেন্দ্র। এখানে ভারতের হামলার কথা স্বীকারও করেছে পাকিস্তান। তবে তাদের দাবি বহলালপুরে ভারতের হামলায় মৃত্যু সংখ্যা খুবই কম। তবে যে খবর আসছে প্রায় 21 জন মৃত্যু হয়েছে, এখনো পর্যন্ত 21 জন জঙ্গি মারা পড়েছেন। মধ্যরাতে ভারতের বায়ুসেনার হামলায় জখম প্রায় 31 জনেরও বেশি। কিন্তু হামলার জন্য কেন এই শহরকে বেছে নেওয়া হলো? কেন এই শহরকে বেছে নেওয়া হলো? গত 22 এপ্রিল পেহেলগাঁও পর্যটকের ওপর জঙ্গি হামলার ঘটনায় 26 জন মৃত্যু হয়েছিল। তার ওপরে পাকিস্তান, তারপরে পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ করেছিল ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন ভারত এই হামলার যোগ্য জবাব দেবে, ভারত এই হামলার যোগ্য জবাব দেবে। সেনাবাহিনীকেও পূর্ণ স্বাধীনতা দিয়েছিল। এরপর মধ্যরাতে পাকিস্তানের হামলা, মধ্যরাতে পাকিস্তানে হামলা চালায় ভারত। এরপরে মধ্যরাতে পাকিস্তানে হামলা চালায় ভারত। একাধিক জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। প্রায় 40 মিনিট ভারতীয় বায়ুসেনার অপারেশনে কেঁপে উঠল পাকিস্তান। গতকাল রাত্রে মধ্যরাত্রে 40 মিনিট বায়ুসেনার অপারেশনে কেঁপে উঠল পাকিস্তান।
ধাই ধাই করে গোলাবর্ষণ হয়েছিল ঠিক পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে। একের পর এক জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দেওয়া হলো। দীর্ঘ অপেক্ষা বলা যেতে পারে, প্রায় দীর্ঘ অপেক্ষার পর শেষ পর্যন্ত ভারতের বদলা, পাকিস্তানের বায়ুসেনার হামলা।
ये नुकसान, ये 9 नंबर।
কেন পাকিস্তানে বলি, ভারতেরও তো বলবো, আমি ওটা বলিনি এখন। জঙ্গি
ये मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर।
এই মুহূর্তে বড় খবর আসছে, একেবারে বিগ ব্রেকিং। অপারেশনের সিন্দুরে মাসুদ আজাহারের পরিবারের 14 জন খতম। অপারেশন সিন্দুর, মাসুদ আজাহারের পরিবারের সেই ছবি দেখছি আপনারা। অপারেশন সিন্দুর, মাসুদ আজাহারের পরিবারের 14 জন জঙ্গি খতম। মাত্র 25 মিনিটের অপারেশনে সিন্দুরের কাঁপিয়ে দিল ভারত। মাত্র 25 মিনিটের অপারেশন সিন্দুরে কাঁপিয়ে দিল ভারত।
বাহালপুর ও জাইয়াস লস্কর ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় মৃত জায়েশ প্রধান মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। গুরুতর আহত ভারতের মোট ওয়ান্টেড জঙ্গি রফ আসগর। মাত্র 25 মিনিটের অপারেশন সিন্দুর, মাত্র 25 মিনিটের অপারেশন সিন্দুরে কাঁপিয়ে দিল ভারত। বাহালামপুর ও মারুদিগে জৈশে লস্কর ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় মৃত জায়েশ প্রধান মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। লস্করে জায়েশ ও লস্করে ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় মৃত জায়েশ প্রধান মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। গুরুতর আহত ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি রফ আসগার। গুরুতর আহত ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি রফ আসগার। আমি আবারও জানিয়ে রাখি, অপারেশন সিন্দুর, মাসুদ আজাহারের পরিবারের 14 জন খতম। মাসুদ আজাহারের পরিবারের 14 জন জঙ্গি খতম। অপারেশন সিন্দুর, মাসুদ আজাহারের পরিবারের 14 জন জঙ্গি খতম।
মাত্র 25 মিনিটের অপারেশনে সিন্দুর, মাত্র 25 মিনিট অপারেশন সিন্দুরে কাঁপিয়ে দিল ভারত। মাত্র 25 মিনিট অপারেশন সিন্দুর কাঁপিয়ে দিল ভারত। বাহাওয়ালপুর ও মারুদিগে জৈশের লস্কর ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় মৃত জায়েশ প্রধান মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। মাসুদ আজাহারের পরিবারের 14 জন সদস্য। গুরুতর আহত ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি রাউফ আসগার। গুরুতর আহত ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি রাউফ আসগার। দিল্লিতে সাংবাদিক বৈঠকে মুখ খুললেন বিদেশ সচিব Vikram Misri, colonel Sofiya Qureshi, youth commander Vyomika Singh. Vikram Misri স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই অভিযান ছিল পরিমিত, দায়িত্বপূর্ণ এবং সামরিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ অউস্কানিমূলক। পরবর্তী খবর জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।